রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানির মতো আসলো। <laughs>
অনেক অ্যানাউন্সমেন্ট শুনতে পাই, অনেক প্ল্যানিং থাকে। তো।
ব্যক্তি জীবনের এই বিরোধিতার নেই কোনো অবসান, এই ধারাই বোধহয় চলবে চিরকাল। চাকরানি বলায় এবার অপু বিশ্বাসকে চরমভাবে ধুয়ে দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। ব্যক্তিগত ইস্যু নিয়ে দ্বন্দ্ব বিবাদের চরম পর্যায়ে পৌঁছে গেছেন ঢালিউড চলচ্চিত্রের এই দুই শীর্ষ নায়িকা। শাকিব খানকে কেন্দ্র করে তাদের চলমান কন্ট্রোভার্সিতে উত্তাপ যেন বেড়েই চলেছে, যার সূত্র ধরে শাকিব ইস্যুতে এবার অপমানের চরম বদলা নিয়েছেন বুবলি। সম্প্রতি একটা সাক্ষাৎকারে বুবলিকে নিয়ে নানা ট্রোল করেছিলেন অপু বিশ্বাস। তিনি শুরু থেকে বুবলির কাঁধে চাপিয়েছেন স্বামী ছিনতাইয়ের অভিযোগ, যদিও তা বুবলি বরাবরই অস্বীকার করে এসেছেন। তবে এই অনুষ্ঠানে বুবলিকে আবারও দোষী সাব্যস্ত করে অপু বলেন, শাকিবের জীবনে তার উপস্থিতি ঘটেছে চাকরানির মতো। অর্থাৎ শাকিব যেহেতু অপুকে ছেড়ে বুবলিকে ধরল, তো সেখানে বুবলি তো অপুর সমতুল্য অধিকারটাও পায়নি, যা বুবলির জন্য একটা উপযুক্ত শিক্ষা বলেই মনে করেন তিনি। অন্যদিকে অপুর এমন মন্তব্যের পরে আর চুপ করে থাকেননি শবনম বুবলি। তিনি তার ফেসবুকে লিখেছেন, in the face of nonsense, silence is the best reply, যার অর্থ দাঁড়ায় অবুঝের মুখে নীরবতাই সেরা জবাব। অর্থাৎ জেলাসদের শিক্ষার জন্য নীরবতাই যথেষ্ট। একে তো অপুর ঘনিষ্ঠ জনদের সঙ্গে মিশে তার জায়গাগুলি দখল করেছে বুবলি, আর তার উপরে যদি নিজ কর্মক্ষেত্রেও টানা পড়েনে পড়েন অপু, তাহলে তো জেলাস হওয়াটাই স্বাভাবিক। আর সেই মজাটাই নিচ্ছেন বুবলি। বুবলির মতে অপু তাকে খুঁচিয়ে কথা বলতে বাধ্য করে, তার কোনো ইন্টারেস্ট নেই অপুকে নিয়ে কোনোরকম মন্তব্য করার। যে যার নিজ যোগ্যতা নিজেকে প্রতিষ্ঠিত করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেখানেও কিছু মানুষের নোংরামিটা না করলেই নয়। শাকিব ইস্যু নিয়ে যে দায় তার কাঁধে চাপানো হয় তা সত্যি নয় বলেই একাধিকবার বক্তব্য পেশ করেছেন বুবলি।